জয়ীর মুখে হিংসুকুটি নাম শুনে জয়ীর আসল পরিচয় জেনে গেল দীপা সূর্য সোনা। দীপা যখন হসপিটালে থাকে, ডক্টর জানায় চারু এখন ভালো আছে। তাই রূপা দীপাকে নিয়ে ওই হসপিটাল থেকে বেরিয়ে পড়ে, কারণ মায়ের অপমান একেবারেই সহ্য করতে পারে না রূপা। এরপরে দেখা যায় যে রূপা দীপা যখন স্বাক্ষর বাড়িতে থাকে, সূর্য তখন উদ্গ্রীব হয়ে ছুটে যায় সেখানে এবং দীপাকে বলে যে সোনা মা মা বলে কাঁদছে, সোনার প্রচন্ড জ্বর এসেছে। তাই দীপাও সোনার কাছে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে রূপাও যায় দীপা সূর্যর সাথে। সোনা যখন জ্বরের ঘোরে বারবার রূপাকে দেখে বলতে থাকে, পাকা মেয়ে, তুমি কি পাকা মেয়ে? তখন রূপা চিৎকার করে বলে, হ্যাঁ হ্যাঁ হিংসুকুটি, আমি পাকা মেয়ে। জয়ীর মুখে হিংসুকুটি নাম শুনে দীপা সূর্য দুজনেই অবাক হয়ে যায়। সোনাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে রূপা যে, হ্যাঁ হিংসুকুটি, আমি পাকা মেয়ে, আমি তোমার রূপা। ঠিক তখনই মিশকা বেল বাজায় এবং মিশকা পিৎজা দেওয়ার নাম করে দরজায় এসে দাঁড়ায়। রূপা ভয় পেয়ে চিৎকার করে বলতে থাকে যে, না আমি রূপা নই, আমি তো জয়ী, আমি এমনিই বললাম। তবে জয়ী যে হিংসুকুটি নামটা বলেছে তা বুঝতে পারে দীপা সূর্য। তাই দীপা আর সূর্য দুজনেই জয়ীকে বলে যে, জয়ী তুমি হিংসুকুটি নামটা কি করে জানলে, সত্যি করে বলো জয়ী। জয়ী ঘাবড়ে যায়, উত্তর দিতে পারে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মুখ খোলে রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।